আপনি দেখছেন CNIA News। এই ভিডিওর সমস্ত কন্টেন্ট CNIA News এর নিজস্ব তৈরি। দয়া করে কেউ এই ভিডিও কপি করে নিজের নামে আপলোড করবেন না।
ভোরবেলা গ্রামের হাটের দোকানে শুরু হয়েছে চাঞ্চল্য। হানিফ মিয়ার দোকানের তালা ভাঙা আর টাকা উধাও। এমন সময় গ্রামে এসে হাজির হলেন গোয়েন্দা রফিক।
ওহে ভাই রফিক, সব শেষ। দোকানের টাকা নাই, মালপত্র ছড়ায়া ছিটা। আমি তো এখন কি করুম? মানুষ কি বলবে? বাচ্চারা স্কুলে কিভাবে যাবে? রাতে কেউ এসে যেন কিয়ারা করে সব নিয়ে গেছে। বলি, আপনিই দেখেন রফিক ভাই, সাহায্য করেন।
শান্ত হন হানিফ ভাই, কেউ কিছু স্পর্শ করবেন না। আমি আগে চারপাশ দেখি। লক্ষ্য করুন এই পায়ের ছাপগুলো সোজা পথেই গেছে, দুজনের বা একজনের। এগুলো থেকে রাস্তায় কে বেরিয়েছে, কোন দিকে গেছে তা বোঝা যাবে।
<laughs> এইটা আমার পায়ের ছাপ হতে পারে না তো রফিক ভাই। আমি তো সকালে হাটে আসছিলাম। এই কাঁচামাটিতে অনেকেই হেঁটে যায়। আপনারা দেখেন, আমার পা চিহ্ন আরও আলাদা। আমি বিন্দুমাত্র সন্দেহ নেই, আমি বেকসুর।
কিন্তু আপনার পায়ের ছাপ দোকানের ভেতরেও কেন? যদি আপনি সত্যিই সকালেই এখানে আসতেন, তবু এসব ছাপ কেমন করে তার ভেতরে ঢুকেছে? আপনি কেমন করে ব্যাখ্যা করবেন মকবুল? এই মিলটা তো উদ্দেশ্যপূর্ণ দেখাচ্ছে। রফিক এবার দুইজন সন্দেহভাজনকে ডেকে বসালেন। মকবুল আর শান্ত দুজনেই দোকানের কাছাকাছি ছিল সেই রাতে। গ্রামের সব চোখ তাদের দিকে। এখন সবাই অপেক্ষা করছে কার কি উত্তর, কি মিল আছে তা জানবার জন্য।
তাহলে মকবুল ভাই, আপনি দোকানের সামনে কেন ঘোরাঘুরি করছিলেন? রাতের কোন সময় আপনি এখানে এসেছিলেন? কার সঙ্গে এসেছিলেন? আর আপনার সেখানে থাকার উদ্দেশ্য কি ছিল? স্পষ্ট করে বলুন, আপনার উপস্থিতি আর পায়ের ছাপের মিলটা কিভাবে বোঝাবেন?
<laughs> রফিক ভাই, আমি তো শুধু দুধ কিনতে গেছিলাম। আপনাদের মতো সবাই জানে আমি এমন কাজ করি না। দোকানে ঢুকেই কিছু নেবার কথা ছিল না। কবে থেকে আমি চোরের কাজ করব তা কি মনে হয়? আপনি জানেনই তো আমি সকালবেলা বাজারে বড় হওয়ার কাজকর্ম করি। যদি সন্দেহ থাকে দুধের ব্যাগটা আর আমি কোথায় ছিলাম সেইগুলো জিজ্ঞেস করুন, সত্য বেরিয়ে আসবে।
তাহলে দোকান বন্ধ থাকা সত্ত্বেও আপনি দুধ কিনতে গেছিলেন? দোকানে তো তালা ছিল, বাতি নিভেছিল। রাতে কেউ ঢুকেছে এমন কথাও কেউ বলেছে? আপনার পথে পথে হাঁটার সময় কেউ আপনাকে সঙ্গ দেয়নি কি? আর দুধের ব্যাগটা কোথায়? এইসব মিলিয়ে আপনার ব্যাখ্যা দিন, কিসে আপনি এত নিশ্চিত যে এটা আপনার অদ্ভুত এন্ট্রি?
স্যার, আমি কিছুই জানি না। আমি সেই সময় নদী থেকে মাছ ধরতেছিলাম। আমার জালও ভিজা আছে এখনো, আপনি চাইলে দেখতে পারেন।
দোকানের সামনে আমি যাইনি। কেউ আমাকে দেখলে নিশ্চয়ই ভুল করছে। আমি সারা রাত পানের ধারে ছিলাম, মাছ ধরতেই ব্যস্ত ছিলাম। চুরির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, স্যার।
তাহলে তোমার হাতে এখনো মাছের গন্ধ কেন নেই, শান্ত? তুমি বলছো নদীতে ছিলেন, জাল ভিজেছে, কিন্তু তোমার হাতে বা কাপড়ে সেই গন্ধ কোথায়? এটা কি কেবল উল্টো ব্যাখ্যা, নাকি সত্যি তুমি সেই সময় অন্য কোথাও ছিলে? বিস্তারিত বলো, কার সঙ্গে ছিলেন, কি করেছিলেন, যেন আমরা বুঝতে পারি ঘটনা সত্যি কিভাবে ঘটেছে।
রফিক দোকানের পিছনের দিকটা খুঁটিয়ে দেখতে শুরু করলেন। মাটিতে কিছু অদ্ভুত পায়ের ছাপ আর একটা ছেঁড়া কাপড়ের টুকরো তার নজরে পড়ল। তিনি পায়ের ছাপগুলো মাপতে থাকলেন, কাপড়ের টুকরো হাতে তুলে ধরলেন। মনে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ সূত্র মিলেছে।
এই ছেঁড়া কাপড়টা মনে হচ্ছে কারোর জামার অংশ, আর পায়ের ছাপটা জুতোর নয়, কারো খালি পায়ের। সম্ভবত চোর এখানে ঢুকেছে। পায়ের ছাপ ও কাপড়ের টুকরো থেকে আমরা তার উচ্চতা, ওজন এবং গতির ধারণা পেতে পারি। এই সূত্রগুলো বিশ্লেষণ করলে আমরা জানতে পারব কিভাবে চুরি সংঘটিত হয়েছে এবং কে এতে জড়িত।
রফিক ভাই, এইটা তো হইতো আমার গামছার টুকরো। আমি তো সবখানেই গামছা ফেলি, হাটে, বাড়িতে, রাস্তার পাশে, কোথাও না কোথাও পড়ে থাকে। তাই এটা দেখে চিন্তা করার কোনো কারণ নেই। আপনি চাইলে দেখেন, আমার অন্যান্য গামছার টুকরো মাটিতে আছে। সত্যি, এটা আমার দায়িত্বহীনতার ছোটখাটো চিহ্ন। চুরির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তোমার গামছা লাল রঙের নাকি, মকবুল ভাই? কারণ এই লাল কাপড়টা কিন্তু কারোর জামার হাতার অংশ।
গ্রামের সব লোক একত্র হল বড় বটগাছের নিচে। রফিক এবার ঘোষণা করতে চলেছেন কে এই গ্রামের চোর। সবাই উত্তেজনা, উৎসুকতায় অপেক্ষা করছে। চুপচাপ পরিবেশে সাসপেন্স ছড়াচ্ছে।
আমি তদন্তে যা পেয়েছি তাতে একটাই নাম সামনে আসে। এই লাল কাপড়ের টুকরো আর পায়ের ছাপ দুটোই মিলেছে এক ব্যক্তির সঙ্গে। তাই আমরা জানি চোর ঠিক কারা হতে পারে। সবাই মনোযোগ দিয়ে শুনুন, সত্যি এখন প্রকাশ পাবে।
কি বলছেন রফিক ভাই? কারে কারে? আমি বুঝতে পারছি না, এই লাল কাপড় আর পায়ের ছাপ আমার সঙ্গে কিভাবে মিলছে। আপনি তো জানেন আমি দুধ কিনতে গিয়েছিলাম, চুরির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
এই কাপড়টা শান্তর জামার হাতার অংশ, আর দোকানের পেছনে তার খালি পায়ের ছাপও পাওয়া গেছে। সব সূত্র মিলে যাচ্ছে, তাই বলা যায় চোরের পরিচয় এখন স্পষ্ট।
স্যার, আমি ভুল কইরা ঢুকছিলাম। টাকা চুরি করবার কোনো ইচ্ছা ছিল না। আমি শুধু রাস্তা দিয়ে দোকানের পেছনে যাচ্ছিলাম, হঠাৎ পায়ের ছাপ ও কাপড় মিলে গেল। আমি দোষী না, সত্যি। আমি এমন কাজ করতে চাইনি, আপনারা বিশ্বাস করুন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের পর্বে আবার দেখা হবে।